বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, সড়কে যতক্ষণ শৃঙ্খলা না আসবে ততদিন সবাইকে নিজের গাড়ির গতি কমাতে হবে। তিনি আজ ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর চত্বর সহ সামনের সড়কের তিন কিলোমিটার নীরব এলাকার আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, সড়কে শৃঙ্খলা ফেরাতে সবাইকে নিজের গাড়ির গতি কমিয়ে চলাচল করতে হবে। দীর্ঘদিনের অভ্যাস পরিবর্তন করতে সময় লাগবে। সচেতনতা ও আইনি প্রয়োগ করে এটি বাস্তবায়ন করা হবে। আগামী সাত দিন এই সচেতনতার কাজ করা হবে। তিনি বলেন, প্রবাসী সহ বিদেশিদের ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরির লক্ষ্যেই ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর চত্বর সহ সামনের সড়কের তিন কিলোমিটার এলাকাকে নীরব ঘোষণা করা হয়েছে। তিনি বলেন, হর্ন বাজানো নিয়ন্ত্রণ বিধিতেও পরিবর্তন আনা হবে। পরিবেশ সুরক্ষা এবং আগামী প্রজন্মকে একটি সুন্দর দেশ উপহার দিতে আজ থেকে দেশে শপিং মলগুলোতে পলিথিন ব্যাগ ব্যবহার নিষিদ্ধ করেছে সরকার। পর্যায়ক্রমে দেশের সব ক্ষেত্রে পলিথিনের ব্যবহার নিষিদ্ধ করা হবে। এর অংশ হিসেবে আগামী পহেলা নভেম্বর থেকে কাঁচা বাজারগুলোতেও পলিথিনের ব্যবহার করা যাবে না। দেশে দু হাজার দুই সালে পলিথিন নিষিদ্ধ ঘোষণা হলেও বাইশ বছরে তা বাস্তবায়ন হয়নি। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এ বিষয়ে জোরালো অবস্থান নেন। পূর্ব নির্দেশনা অনুযায়ী আজ থেকে দেশের কোনো সুপার শপে পলিথিন ব্যাগ ব্যবহার করা যাবে না। এর পরিবর্তে পাট বা কাপড়ের ব্যাগ ব্যবহার করতে হবে। আজ থেকে দেশব্যাপী পলিথিন উৎপাদনকারীদের বিরুদ্ধেও অভিযান চালানো হবে। বিশ্বের অন্যান্য স্থানের ন্যায় দেশে আজ আন্তর্জাতিক প্রবীণ দিবস পালিত হচ্ছে। দিবসটির এবারের প্রতিপাদ্য মর্যাদাপূর্ণ বার্ধক্য, বিশ্বব্যাপী প্রবীণ পরিচর্যা ও সহায়তা ব্যবস্থা শক্তিশালীকরণ। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস দেশের প্রবীণ নাগরিকদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে পৃথক বাণী দিয়েছেন। রাষ্ট্রপতি তাঁর বাণীতে বলেন, সভ্যতার অগ্রযাত্রায়ও প্রবীণদের অবদান অনস্বীকার্য। বাংলাদেশের ক্রমবর্ধমান প্রবীণ জনগোষ্ঠীর জন্য একটি শক্তিশালী যত্ন ও পরিচর্যা কাঠামো গড়ে তোলার আহ্বান জানান তিনি। প্রধান উপদেষ্টা তার বাণীতে বলেন, চিকিৎসা বিজ্ঞানের ব্যাপক উন্নতি, স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি, পুষ্টি ও স্বাস্থ্য সেবার মান উন্নয়নের ফলে পৃথিবীতে মানুষের মৃত্যুহার যেমন কমেছে, তেমনি বেড়েছে মানুষের গড়ায়ু। সাংবিধানিক ও কাঠামোগত সংস্কারের মাধ্যমে এমন একটি রাষ্ট্র গড়ে তুলতে হবে যেখানে দেশের সকল নাগরিকের অধিকার ও মর্যাদা নিশ্চিত এবং সমাজে সমতা প্রতিষ্ঠিত হবে। এদিকে নাটোর জেলায় আন্তর্জাতিক প্রবীণ দিবস পালিত হচ্ছে। দিবসটি উপলক্ষে আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভায় সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মোহাম্মদ মাসুদুর রহমান। সভায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন সমাজসেবা অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। তিনি বলেন, ক্রমবর্ধমান প্রবীণ জনগোষ্ঠীর জন্য একটি শক্তিশালী যত্ন ও পরিচর্যা কাঠামো গড়তে হবে।
প্রবীণদের মর্যাদা সম্পন্ন, দারিদ্র্যমুক্ত, কর্মময়, সুস্থ ও নিরাপদ পারিবারিক ও সামাজিক জীবন নিশ্চিত করতে জাতীয় প্রবীণ নীতিমালা ও পিতামাতার ভরণ পোষণ আইন প্রণয়ন করা হয়েছে। প্রবীণ বান্ধব সমাজ গঠনে সরকার তৎপর রয়েছে। প্রবীণদের অভিজ্ঞতার আলোকে তারুণ্যের উদ্যমকে সঠিক পথে পরিচালনার মাধ্যমেই দেশের উন্নয়ন ত্বরান্বিত হবে বলে সভায় বক্তারা আশা প্রকাশ করেন। বাংলাদেশ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার তেত্রিশ জন কর্মকর্তাকে বদলি করা হয়েছে। গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ পুলিশ শাখা এক থেকে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে প্রজ্ঞাপনে স্বাক্ষর করেন উপসচিব আবু সাইদ। বদলি হওয়া কর্মকর্তাদের S B, Shilpanchal police, Sarada police academy, tourist police, armed police battalion, C I D, D M P O anti terrorism ইউনিটে বদলি করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের পাঁচ উপজেলায় খরিফ এক মৌসুমে লক্ষ্যমাত্রা চেয়ে ছয়শো দশ হেক্টর জমিতে বেশি সবজির আবাদ হয়েছে। চাঁপাইনবাবগঞ্জে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বরাত দিয়ে আমাদের জেলা সংবাদদাতা জানান, খরিফ এক মৌসুমে জেলায় চার হাজার তিনশো হেক্টর জমিতে সবজি আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। আবহাওয়া অনুকূলে থাকায় আবাদ হয় চার হাজার নয়শো দশ হেক্টর জমিতে। ইতিমধ্যে প্রায় চার হাজার সাতশো হেক্টর জমির সবজি ওঠানো সম্পন্ন হয়েছে। এখন পর্যন্ত ফলন পাওয়া যাচ্ছে হেক্টর প্রতি তেরো দশমিক পাঁচ মেট্রিক টন করে। গত বছর চার হাজার দুশো ষাট হেক্টর জমি থেকে হেক্টর প্রতি ফলন হয়েছিল পনেরো দশমিক তিন মেট্রিক টন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ছিয়াত্তর শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা বান্ন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।